16 রেজিস্ট্রেশন, 13 মডেল। দেখেন গাড়িটা একদম ফ্রেশ, 26 সাল পর্যন্ত ডকুমেন্ট ক্লিয়ার। হচ্ছে 12 মডেল, 18 রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট। তো 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকায় জাপানি পিকআপ, একদম ফ্রেশ হবে। 10.5 ফুট বডি, 2026 সাল পর্যন্ত কাগজ আপডেট। এটা মাসে 50-60 হাজার টাকা ইনকাম করা যাবে। এটা আরো 50,000 টাকা কমাই দিলাম। এটা হচ্ছে 2014-র মডেল, আরো 2 লাখ টাকা কম, আরো 2 লাখ কম। দেখেন একদম ফ্রেশ গাড়ি, 2014-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ফুল আপডেট ডকুমেন্ট, 2026-26 clear, full auto, full update. এটা 6 সিটের গাড়ি, পিছনে আরো 2 সিট আছে, 7 লাখ। এটা 2026 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট আছে, ডবল ট্যাঙ্কি, চাক্কা টাক্কা একদম নতুন ইনটেক চাক্কা দেখা যায়, ডবল ট্যাঙ্কি, গ্যাসের ট্যাঙ্কি ডবল। ভিটজ 2009 মডেল, গাড়ি এখনো ধোয়া হয় নাই, গাড়ি আনছি মাত্র, ধোয়া হয় নাই। একটা কভার বার নিয়ে আসছি, 2013 মডেল, 16 রেজিস্ট্রেশন, 16 রেজিস্ট্রেশন, 13 মডেল। দেখেন গাড়িটা একদম ফ্রেশ, চাক্কা টাক্কাও ফ্রেশ, মাত্র 9 লাখ টাকায়, মাত্র 9 লাখ টাকায়। হ্যাঁ, 10.5 ফিট কন্টেনার, 26 সাল পর্যন্ত ডকুমেন্ট ক্লিয়ার, 2026 সাল পর্যন্ত ডকুমেন্ট ক্লিয়ার থাকবে, ক্লিয়ার আছে। 13-র মডেল আপনার নেবে তাদের জন্য, কুরিয়ারে আনা নেওয়া করবে তাদের জন্য। তারপরে এটা এই একটা আছে, এটা হচ্ছে 12 মডেল, 18 রেজিস্ট্রেশন, 18 রেজিস্ট্রেশন, এটা 10.5 লাখ টাকা, 10.5 লাখ টাকায় 12-র মডেল, 18 রেজিস্ট্রেশন, এটা 10.5 ফিট কন্টেনার বডি, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট,
10.5 লক্ষ টাকায়। 26 সাল পর্যন্ত।
হ্যাঁ, 12 রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 10.5 ফুট বডি, 2026 সাল পর্যন্ত কাগজ আপডেট। এটা রাখবো মাত্র 6 লাখ টাকা, 6 লাখ টাকা।
মাত্র
এটা মাসে 50-60 হাজার টাকা ইনকাম করা যাবে। এটা আরো 50,000 টাকা কমাই দিলাম, 5.5 লাখ টাকা, 5.5 লাখ টাকা।
5.5 লাখ, আরো 50,000
হ্যাঁ, এটা হচ্ছে 2014-র মডেল, এটা লাইন ক্লোজার, এটা রাখবো মাত্র 85 লাখ টাকা, 85 লাখ টাকা।
কত? 85 লাখ।
আরো 2 লাখ টাকা কম, 83, আরো 2 লাখ কম, 81 লাখ।
কত? 83 লাখ।
দেখেন একদম ফ্রেশ গাড়ি, 2014-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি, line closer, full update document, 2026-26 clear.
Full update
এদিকে দেখাই দেন,
এখানে সব
হনা তোমার হনা অসুবিধা নাই তো, হইতে পারবে। দেখেন একদম ফ্রেশ গাড়ি, এখনো ওয়াশ হয় নাই, full auto, full update.
ফুল আপডেট গাড়ি, ফুল আপডেট গাড়ি, full auto, full auto, full update গাড়ি। এগুলো পিছনে সিটগুলো অটো সব উঠবে গাড়িতে।
এটা 6 সিটের গাড়ি, পিছনে আরো 2 সিট আছে, 7 সিটের গাড়ি।
হ্যাঁ, 7 সিটের গাড়ি, 7 সিটের গাড়ি।
দেখা দেন একদম বারগুলো ফ্রাই আছে। এটা কাগজ ডকুমেন্ট 21-22 পর্যন্ত ক্লিয়ার, এরপর থেকে ফেল। এটা রাখবো মাত্র 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকা জাপানি পিক আপ, মাত্র 2 লাখ টাকা। দেখা দেন একদম ফ্রাই হবে। চলো বিটস গাড়ি, বিটস 2009 মডেল, এটা রাখবো মাত্র আপনার 9 লাখ টাকা, আরো 50,000 টাকা কম, 8 লাখ 50।
9 লাখ টাকায় 8,50,000 টাকা,
দেখাই দেন ভিতরে দেখাই দেন, একদম ফ্রেশ গাড়ি, এখনো দোয়া হয় নাই, গাড়ি আনছি মাত্র, দোয়া হয় নাই। 8.5 লাখ টাকা রাখবো,
8 লক্ষ।
8,50,000 টাকা। এটা 2026 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট আছে, ডবল ট্যাঙ্কি, চাক্কা টাক্কা একদম নতুন ইনটেক চাক্কা, দেখাই দেন, ডবল ট্যাঙ্কি, গ্যাসের ট্যাঙ্কি ডবল। এটা হালকা ছোটখাটো মালও টানতে পারবে। এটা পড়বে মাত্র 6 লাখ টাকা, 6 লাখ টাকা। 26 সাল পর্যন্ত কাগজ আপডেট। এটা বছরে আয় করা আছে 8,000 টাকা, এটা আরো 50,000 টাকা কম, 5.5 লাখ টাকা।
5.5 লাখ।
জি, আরো 50,000 টাকা কম, 8 লাখ টাকা রাখবো, 5 লাখ টাকা রাখবো।